দুস্থ বাচ্চাদের হয় জামা কাপড় দিই আর নয়তো খাবার কিছু দিই। তো
যে ননস্টিকটা দেখছো, এটা কিন্তু খুব হার্ড, হার্ড কোটিংটা খুব hard.
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমার নতুন একটা vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটু অন্য ধরনের vlogs নিয়ে আসলাম। গিয়েছিলাম বড়বাজারের পাইকারি মার্কেটে, কোথায় সস্তায় জিনিস পাওয়া যায়, জামা কাপড়, প্লাস্টিকের কন্টেনার, তারপরে গয়না, সবই তোমাদেরকে আজকে বলবো এবং ইউটেন্সিলও। তো প্রথমে আমরা গিয়েছিলাম মেট্রো করে মহাত্মা গান্ধীতে নেমেছি, সেখান থেকে হাঁটতে হাঁটতে বড়বাজার থানা, সেখান থেকে সেখানে জামা কাপড় কিনেছি, লুঙ্গি, গামছা, বেড কাভার কিনে সেখান থেকে আমরা গিয়েছিলাম ব্যাবন রোড। ব্যাবন হাঁটতে হাঁটতে একটুখানি ব্যাবন রোড 10 মিনিট লাগে, ওখানে একটা গির্জা আছে, গির্জার থেকে একটুখানি এগোলেই 5 মিনিট এগোলেই দুদিকেই হচ্ছে বাগড়ি মার্কেট। বাগড়ি মার্কেটের মানে ওই বাঁ দিকটা হচ্ছে তোমার প্লাস্টিকের মার্কেট, আর ডান দিকটা রাস্তা ক্রস করলেই ডান দিকটা পুরো অর্নামেন্টস এবং ইউটেন্সিল, আর একটু এগিয়ে গেলে ইউটেন্সিল। এই যে এইগুলো দেখতে পাচ্ছ, এই কন্টেনারগুলো ফ্রিজে রাখার জন্য, এটা আমার 4টে কন্টেনার 150 টাকা নিয়েছে, আর ঝুড়িগুলো নিয়েছে 20 টাকা। এছাড়াও আমি 12টা টব কিনেছিলাম, এক একটা টব নিয়েছে 18 টাকা করে, সে টবগুলো দেখাতে পারছি না। আর এই যে গামছাগুলো, এই গামছাগুলোতে এক একটা লটে 4টে করে গামছা আছে, এক একটা পিস হচ্ছে লটের পিস না, এক একটা গামছা হচ্ছে 40 টাকা। এগুলো সব গয়ার গামছা এবং ভালো গামছা। আমাদের এখান থেকে দোকান থেকে ভালো গামছা কিনতে গেলে 200 টাকার নিচে গামছা হয় না। এছাড়াও ওখানে কম্বলও পাওয়া যাচ্ছিলো, কম্বলটা আর নিলাম না, বয়ে আনা কষ্ট। আর এই লুঙ্গিগুলো 70 টাকা করে নিয়েছে পার পিস। আর এই যে দেখতে পাচ্ছ শাড়িগুলো, এগুলো 130 টাকা করে নিয়েছে। আমি 6টা নিয়েছি, যদি আরও বেশি নাও তো আরও তোমার কম পড়বে। আর এই বাচ্চাদের শার্টগুলো নিয়েছে 100 টাকা, এগুলো একটুখানি বেশি নিয়েছে, কারণ এগুলো 50-60 টাকা করে পাওয়া যায়। পরে আবার অন্য দোকানে গিয়ে সেটাই দেখলাম, এটাতে একটু ঠকে গেছি। আর এই বেড কাভারগুলো নিয়েছে, ডাবল বেডের বেড কাভার 200 টাকা করে পার পিস, আমি 6টা নিয়েছি। আর এই প্যান্টগুলো দেখছো, এগুলো বড়দের জন্য নিয়েছি, কলি দেওয়া প্যান্ট নিয়েছে 60 টাকা করে পিস। কলি দেওয়া প্যান্টগুলো ভালো হয়, কারণ কি এই যখন মানে ইউজ কর, কিছুদিন ইউজ করার পর যদি কলি না থাকে ফেটে যায়, তো ওইখান থেকেই ফেটে যায়, কলি দেওয়ার জন্য এখান থেকে আর ফাটবে না। বাগড়ি মার্কেটে প্রচুর অর্নামেন্টস আছে, তোমরা ইচ্ছা করলে একটাও নিতে পারো, আবার একসঙ্গে অনেকগুলোও নিতে পারো, ওখানে কিন্তু খুব সস্তা। আমি অর্নামেন্টস নিইনি, তাই তোমাদের অর্নামেন্টস দেখাতে পারিনি। আমি ওখান থেকে ওই প্লাস্টিকগুলো কিনে, প্লাস্টিকের কন্টেনারগুলো কিনে আমরা চলে গিয়েছিলাম ডান দিকে বাগড়ি মার্কেটের বাঁ দিক হচ্ছে প্লাস্টিক আর ডান দিকে হচ্ছে অর্নামেন্টস আর ইউটেন্সিল। ইউটেন্সিল কিনতে গিয়েছিলাম। আমার ওই ননস্টিকের এই তাওয়াগুলো, হার্ড কোটিং তাওয়া, এগুলো খুব ইচ্ছে ছিল কেনার। তো এটার দাম হচ্ছে 1170, দাম নিয়েছে 820 টাকা ডিসকাউন্টে।
এটা প্রেস্টিজের, খুব ভালো। মানে আমরা যে ননস্টিকগুলো জেনারেলি কিনি, কিছুদিন ইউজ করার পরে ওগুলো দেখবে যতই তুমি মানে সব সাবধানে ইউজ করো না কেন ও কোটিং উঠে যায়, কিন্তু এটা বললো কোটিং উঠবে না। দেখো কিরকম চকচক করছে, এটা খুব হার্ড মেটালের, বুঝলে তো। এই অনেক দিন ধরে ইচ্ছে ছিল এরম একটা ননস্টিকের তাওয়া এবং কড়াই নেব। তো এটা অনেককেই আমি ইউটিউবে দেখেছি রান্না করতে, তো একদম পুরো চকচক করে হার্ড মেটাল। আমি কোনোদিন ইউজ করিনি, ইউজ করে দেখি কেমন হয়, তারপরে এর রিভিউটা তোমাদেরকে দেবো। এটা হচ্ছে একটা ননস্টিকের কড়াই, এটার দাম ছিল 1910, নিয়েছে 1340। এই যে এটাও হার্ড মেটাল, এটাও হার্ড মেটালের, এটা আমি আর খুলছি না। ওই জাস্ট যেটা ননস্টিকের তাওয়া দেখালাম, এই যে এই তাওয়াটা দেখালাম, আর এই মেটালেরই এইটা কড়াইটা হার্ড কোটিং, এটাও ইন্ডাকশানে যাবে এবং গ্যাসে রান্না হবে, এটাও ইন্ডাকশানে ও রান্না হবে, আবার গ্যাসেও রান্না হবে। তো সেদিন বড়বাজারে গিয়েছিলাম, ভিডিও করিনি, প্রচুর বৃষ্টি পড়ছে।
তো জিনিসগুলো কেমন হয়েছে নিশ্চয়ই তোমরা বলো আমাকে কমেন্ট সেকশানে। আর যারা কিনতে চাও, ওই বিশেষ করে জামা কাপড়ের তো পাইকারি মার্কেটে অনেকেই যাও কিনতে, কিন্তু আমি যেটা বলছি ইউটেন্সিল আর এই যে গয়নার, ওটা ওই বাগড়ি মার্কেটের ডান দিকে যেটা বললাম হচ্ছে গয়নার সমস্ত লাইন দিয়ে গয়নার দোকান আছে। যারা চাও সস্তাতেও কিনে নিয়ে আসতে পারো, এক পিসও কিনে নিয়ে আসতে পারো, আবার একসঙ্গে অনেকগুলোও কিনে নিয়ে আসতে পারো। আবার আরেকটু এগিয়ে গেলে গয়নার দোকানগুলো যেগুলো আছে ওগুলোকে ছাড়িয়ে আরেকটু এগিয়ে গেলেই তোমার ইউটেন্সিলের দোকান আছে, ওখানেও তোমরা সস্তায় পাবে। তবে একসঙ্গে অনেক না কিনলেও চলবে, একটা কিনতে পারো, দুটোও কিনতে পারো, তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী তোমরা কিনতে পারো। কিন্তু ওই একটা কিনলে যে তোমরা সস্তায় পাবে না তা নয়, একটা কিনলেও তোমরা সস্তায় পাবে অপেক্ষাকৃত বা তুলনামূলকভাবে আমাদের এই যে দোকানপত্র, বাড়ির কাছাকাছি যে দোকানপত্র সেগুলোর থেকে, যেহেতু ওটা পাইকারি মার্কেট। আর একটা কথা বলি, আমি কেন গিয়েছিলাম জামা কাপড় কিনতে। প্রত্যেক বছর আমি আমার ছেলের জন্মদিনে দুস্থ বাচ্চাদের হয় জামা কাপড় দিই আর নয়তো খাবার কিছু দিই। তো এবছর ঠিক করেছি জামা কাপড় দেবো। আমার ছেলে কিন্তু জন্মদিনে অনেক আগেই চলে গেছে পুজোর সময়, তো পুজোর সময় আমরা ছিলাম না, পুজোর সময় বেড়াতে গিয়েছিলাম, সেই কারণে দেওয়া হয়নি। তো সুযোগ সুবিধা হচ্ছিল না, তো ওই সেই দিনকে সেই গত শনিবার আমার সুযোগ হয়েছে, তো গেলাম বা ইসে পাইকারি মার্কেটে, ওখানে জামা কাপড় কিনে তারপরে আসলাম। তো তোমাদেরকে সবই বললাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা বলো, আর কেমন ধরনের ভিডিও তোমরা চাও সেটাও কমেন্ট সেকশানে জানিও। তো আজকের মতন আসি, টাটা, বাই বাই।